ভোরের অন্ধকার কাটতে না কাটতেই দক্ষিণ পূর্ব রেলের মুড়ি চান্ডিল শাখার সুইসা স্টেশনের কাছে চোখে পড়ল এক ভয়াবহ দৃশ্য। রেল লাইনের মাঝখানে পাশাপাশি পড়ে আছে তিনটি নিথর দেহ। মুহূর্তে ছড়িয়ে পড়ল আতঙ্ক। জিআরপি সূত্রে জানা গেছে, মৃতদের মধ্যে রয়েছেন এক প্রাপ্তবয়স্ক মহিলা ও দুই নাবালিকা। এখনও কারও পরিচয় মেলেনি। এটি কি দুর্ঘটনা, নাকি খুন করে দেহগুলো এখানে ফেলে যাওয়া হয়েছে, প্রশ্নে গুঞ্জরিত গোটা এলাকা। রহস্য উদ্ঘাটনে তদন্তে নেমেছে পুরুলিয়া জিআরপি।
ঘটনাটা হচ্ছে তিনটা দেহ উদ্ধার হয়েছে এর মতো শোনা যাচ্ছে আর কি।
কোথা থেকে?
আমাদের এই সুইসা স্টেশনের সামনে আর কি, রেল লাইনের উপরে।
রেল লাইনের উপরে নাকি? আচ্ছা, কিভাবে দেখছেন এই যে ঘটনা?
ঘটনাটা হচ্ছে এই যে এই মতো কাজগুলো খুবই খারাপ কাজ, যেহেতু আমাদের ঝাড়খণ্ড লাগোয়া এলাকা, ঝোপঝাড় এলাকা, এখানে হচ্ছে যে পুলিশ যাতে সুরক্ষা বেশি করে একটু ইয়ে করে, তার জন্যে আমরা ইয়ে চাইছি আর কি।
আচ্ছা, এই এলাকায় তো বেশিরভাগই একটু চুরি ছিনতাই এই ধরনের ঘটনা প্রায়ই সামনে আসে।
হুম।
কি কি ধরনের ঘটনা এরকম ঘটে কি এরকম?
এটা মোটামুটি রোজ দিনই শোনা যাচ্ছে আর কি, প্রায় দিনে।
প্রায় দিনে
তার জন্য আমরা চাইছি যে পুলিশ এতে একটু যদি সক্রিয় থাকে তাহলে খুবই ভালো হবে।
সক্রিয় থাকে বেশ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda, Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।